ঈদুল ফিতরের দিন। সকালবেলা সবাই গোসল করে, সুগন্ধি আতর লাগিয়ে, সুন্দর জামাকাপড় পরে ঈদের নামাজে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। ঠিক এমনই মুহূর্তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সেই সাহাবী, যিনি দুনিয়াতে থেকেই জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হয়েছিলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তায়ালা আনহু ঘরের এক কোণে বসে অঝরে কান্না করছিলেন। তার এই শিশুসুলভ আচরণ দেখে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আমিরুল মুমিনিন, আপনি কেন শিশুদের মতো কান্না করছেন? আজ তো ঈদের দিন, আজ তো মুসলমানদের খুশির দিন। দেখুন, সবাই ঈদের নামাজে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, আপনি কি আমাদের সঙ্গে ঈদের নামাজে যাবেন না? তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তায়ালা আনহু সাহাবীদের উত্তরে বললেন, হে সাহাবাগণ, আমি জানি না আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করেছেন কিনা, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পেয়েও আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারল না, আল্লাহর ক্ষমা লাভ করতে পারল না, তার জন্য তো জাহান্নাম নির্ধারিত। আমার মহান রব আমাকে ক্ষমা করেছেন কিনা আমি তা জানি না, এজন্যই আমি কান্না করছি। প্রিয় দর্শক, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তায়ালা আনহু দিনের বেলা রাষ্ট্রের দায়িত্ব পালন ও জনগণের সেবায় ব্যস্ত থাকতেন। তদুপরি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার পরও রাতে তিনি অতিরিক্ত নামাজ পড়তেন। রমজান মাসে রোজা রাখার ব্যাপারে তিনি কঠোর নিয়ম মেনে চলতেন। প্রতি বছর হজ পালন করতেন। মৃত্যুর পূর্বে তিনি অনবরত দুই মাস রোজা রেখেছিলেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তায়ালা আনহু বললেন, রমজান মাস আমাদের জন্য এক মহাবরকতময় মাস। আল্লাহ তাআলা এ মাসে তোমাদের জন্য রোজা রাখা ফরজ করেছেন। এ মাসে জান্নাতের দরজা খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, শয়তানদের বন্দী করে রাখা হয়। এই মাসে এমন একটি রাত রয়েছে যা এক হাজার মাসের চেয়েও উত্তম। যে ব্যক্তি এ মাসের বরকত থেকে বঞ্চিত হয় সে প্রকৃতপক্ষেই হতভাগা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে এবং সোয়াবের প্রত্যাশায় রমজানের রোজা রাখে, আল্লাহ তার অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। এই বরকতময় মাহে রমজানের কঠোর সাধনার পর ঈদের দিন এক হৃদয়বিদারক ঘটনা ঘটে। ঈদের দিন সকালে কিছু ছোট ছেলে মেয়ে হজরত হাসান ও হোসেনের সঙ্গে মজা করতে করতে বলল, আজকের দিনে আমরা সবাই নতুন জামাকাপড় পরেছি, তোমাদের নতুন জামা কোথায়? তোমরা তো এখনও পুরনো জামা পরে আছো, তোমাদের কি নতুন জামা কিনে দেয়নি? ছোট শিশুদের কথা শুনে হজরত হাসান ও হোসেন দৌড়ে ঘরের ভেতর ঢুকে গেলেন এবং তাদের মা হজরত ফাতিমা রাদিয়াল্লাহ তায়ালা আনহুকে খুঁজতে লাগলেন।
এবং দেখতে পেয়ে তারা বললেন, আম্মা, সবাই নতুন জামাকাপড় পরে ঈদের নামাজে যাচ্ছে, আমাদের নতুন জামা কোথায়? আমাদের এখনই নতুন জামাকাপড় পরিয়ে দাও। শিশুদের কথা শুনে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা চিন্তিত হয়ে পড়লেন। ছোট্ট হাসান ও হোসেনের মুখে বারবার একই কথা শুনে তিনি তাদের সান্ত্বনা দিয়ে বললেন, আমার সোনামণিরা, তোমরা এখনও জানতে পারোনি, তোমাদের জামা দর্জির দোকানে রয়েছে। জামা তৈরি হলে তোমাদের নতুন জামা পরিয়ে সুগন্ধি মাখিয়ে ঈদের নামাজের জন্য প্রস্তুত করে দেব। তোমরা এখন গিয়ে গোসল করে আসো। মায়ের মুখে এ কথা শুনে হাসান ও হোসেন খুশিতে নাচতে নাচতে গোসল করতে চলে গেলেন। এদিকে ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা চিন্তায় পড়ে গেলেন এবং কান্না শুরু করলেন। সমস্ত কাজ ফেলে রেখে জায়নামাজ বিছিয়ে নামাজে বসে গেলেন। নামাজ শেষে তিনি পরম আন্তরিকতায় আল্লাহর দরবারে মোনাজাত করতে লাগলেন। হে রব্বুল আলামিন, হে আমার রব, আমি আমার সন্তানদের মিথ্যা সান্ত্বনা দিয়েছি। আমি আমার সোনামণিদেরকে বলেছি তারা গোসল করে আসলে তাদেরকে নতুন জামাকাপড় পরিয়ে দেব, সুগন্ধি মাখিয়ে দেব। কিন্তু হে আমার রব, তারা যদি গোসল করে এসে নতুন জামাকাপড় না পায়, তখন আমি তাদেরকে কি জবাব দেব? মা হয়ে আমি ছোট শিশুদের সামনে মিথ্যা প্রমাণিত হব। আল্লাহ, এই বিপদ থেকে রক্ষা করুন। আমার আদরের দুলালদের কাছে আমি কি বলবো? হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা এই কথা বলে আল্লাহর কাছে কান্না করতে লাগলেন। হে আল্লাহ, তুমি বলে দাও, এখন আমি কি করব? হরত ফাতিমা এই বলে যখন আল্লাহর দরবারে ফরিয়াদ করছিলেন, তখন তিনি দেখতে পেলেন হরত হাসান ও হোসেন নতুন জামাকাপড় হাতে ঘরে ঢুকছে। হজরত ফাতিমা হজরত হাসান ও হোসেনকে জিজ্ঞেস করলেন, সোনামণিরা, তোমাদের হাতে এগুলো কিসের জামাকাপড়? দুই ভাই একসাথে জবাব দিল, মা, আমরা যখন ঘরে বসেছিলাম তখন একজন লোক এসে বললেন, হাসান, হোসেন, একটু দাঁড়াও। তিনি তার পরিচয় দিয়ে বললেন, আমি দর্জির দোকান থেকে এসেছি, এই নাও তোমাদের নতুন জামাকাপড়। তারপর তিনি আমাদের হাতে এই নতুন জামাকাপড় তুলে দিলেন। এই কথা শুনে হজরত ফাতিমা রাদিয়া আল্লাহ তায়ালা আনহু আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে লাগলেন এবং বলতে লাগলেন, হে আল্লাহ, তোমার মহিমা বোঝা বরদায়, তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ। আল্লাহ, তোমার শুকরিয়া আমি কিভাবে আদায় করব? প্রথমে তিনি ভেবেছিলেন হয়তো হজরত আলী রাদিয়া আল্লাহ তায়ালা আনহু কাউকে দিয়ে জামাকাপড় পাঠিয়েছেন। কিন্তু কিছুক্ষণ পর যখন হজরত আলী রাদিয়া আল্লাহ তায়ালা আনহু দরজায় কড়া নাড়লেন ও ঘরের ভিতর প্রবেশ করলেন, তখন তিনি দেখলেন তার দুই সন্তান হজরত হাসান ও হোসেন নতুন সুন্দর জামা পরে আছে। তিনি অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তোমরা এত সুন্দর জামাকাপড় কোথায় পেয়েছ? আমি তো তোমাদের জন্য জামাকাপড় কিনে দিইনি, তোমাদের মা কিনে দিয়েছেন। তখন হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা সব ঘটনা বর্ণনা করলেন।
হজরত আলী তখন বুঝতে পারলেন, নিশ্চয়ই এটি আল্লাহর কোনো ফেরেশতা ছিলেন, যিনি নবীকন্যা হজরত ফাতিমার রাদিয়াল্লাহু তায়ালা আনহা দোয়া কবুল করেছেন এবং আকাশ থেকে ফেরেশতার মাধ্যমে হজরত হাসান ও হোসেনের জন্য বিশেষ জামাকাপড় পাঠিয়েছেন। একদা হজরত হাসান ও হোসেন খুবই অসুস্থ হয়ে পড়লেন। কিছুতেই তাদের অসুস্থতা ভালো হচ্ছিল না। তখন হজরত আলী রাদিয়া আল্লাহ তায়ালা আনহু ও হজরত ফাতিমা রাদিয়া আল্লাহ তায়ালা আনহু আল্লাহর কাছে মোনাজাত করলেন এবং মান্যত করলেন, যদি আমাদের সন্তানরা সুস্থ হয়ে যায় তাহলে আমরা তিন দিন নফল রোজা পালন করব। দিন যেতে লাগল। হজরত হাসান ও হোসেন সুস্থ হয়ে ওঠার পর তারা নিজেদের মান্যত পূরণের জন্য রোজা রাখা শুরু করলেন। কিন্তু রোজা পালনের জন্য তাদের ঘরে কোনো খাবার ছিল না। ফলে তারা শুধু পানি খেয়ে সেহেরি করলেন ও রোজা রাখলেন। হজরত আলী হাড় ভাঙা পরিশ্রম করে কিছু জব সংগ্রহ করে আনলেন। হজরত ফাতিমা সেই জব পিষে রুটি তৈরি করলেন। ইফতারের সময় যখন তারা বসতে গেলেন, তখন এক দরিদ্র ব্যক্তি এসে বললেন, হে আলী, হে ফাতিমা, আমি সারাদিন কিছুই খাইনি, আমি ক্ষুধার যন্ত্রণায় কষ্ট পাচ্ছি, আমাকে কিছু খেতে দিতে পারবে? তখন হজরত আলী ও হজরত ফাতিমা রাদিয়া আল্লাহ তায়ালা আনহু দরিদ্র ব্যক্তির প্রতি দয়া করে নিজেদের ইফতারের জন্য রাখা রুটিগুলো তাকে দিয়ে দিলেন। দরিদ্র ব্যক্তি পেট ভরে সেই রুটি খেয়ে তাদের জন্য দোয়া করলেন ও খুশি মনে চলে গেলেন। সেই রাতে তারা শুধু পানি খেয়ে ইফতার করলেন। পরদিনও তারা আবার রোজা রাখলেন, কিন্তু সেই দিনও তাদের খাবার ছিল না। তারা আবারও পানি খেয়ে সেহেরি করলেন ও রোজা রাখলেন। সারাদিন ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা সাংসারিক কাজ করলেন আর আলী রাদিয়াল্লাহ তায়ালা আনহু কঠোর পরিশ্রম করে কিছু জব সংগ্রহ করে আনলেন। সেই জব পিষে ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা রুটি তৈরি করলেন। ইফতার করার জন্য যখনই হজরত ফাতিমা এবং হজরত আলী রাদিয়াল্লাহ তায়ালা আনহু বসলেন, ঠিক তখনই একজন এতিম বালক এসে বলল, আমি সারাদিন কিছুই খাইনি, আমি অনেক ক্ষুধার্ত, আমাকে কি আপনারা কোনো কিছু খেতে দিতে পারবেন? ফলে হজরত আলী রাদিয়া আল্লাহ তায়ালা আনহু এবং হজরত ফাতিমা রাদিয়া আল্লাহ তায়ালা আনহু সেদিনও তাদের ইফতারের জন্য রাখা রুটিগুলো সেই এতিম বালককে দিয়ে দিলেন। এরপর তারা পুনরায় পানি পান করে ইফতার সম্পন্ন করলেন। তৃতীয় দিনও খাদ্যের অভাবে তারা শুধুমাত্র পানি খেয়ে সেহরি করলেন এবং আল্লাহর নামে রোজার নিয়ত করলেন। সারাদিন কঠোর পরিশ্রম করে হজরত আলী কিছু জব সংগ্রহ করে আনলেন এবং তা হজরত ফাতিমাকে দিয়ে বললেন, ফাতিমা, তুমি জব পিষে রুটি বানাও, আজ আমরা একসঙ্গে ইফতার করব। সেই রুটি নিয়ে যখন ইফতারের সময় তারা বসতে গেলেন, তখন এক যুদ্ধবন্দী এসে বলল, হে বিশ্বনবীর বংশধরগণ, আমি তিন দিন যাবৎ কোনো কিছুই খাইনি, আমি ক্ষুধার্ত, হয়তো ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে মারা যাব।
তোমরা কি আমাকে কিছু খেতে দিতে পারো? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু এবং হজরত ফাতিমা সেদিনও তাদের ইফতারের জন্য রাখা রুটিগুলো সেই যুদ্ধবন্দীকে দিয়ে দিলেন এবং নিজেরা শুধু পানি পান করে ইফতার করলেন। এভাবেই হজরত আলী এবং হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা এতিম, মিসকিন ও যুদ্ধবন্দীদের প্রতি দয়ার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন। একদিন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ফাতিমার রাদিয়াল্লাহু তায়ালা আনহার বাড়িতে আসলেন। তিনি তাদের মুখের দিকে তাকিয়ে দেখলেন যে সবার মুখ শুকিয়ে গেছে। নবীজি তখন বললেন, তোমাদের দেখে আমার খুব কষ্ট হচ্ছে, তোমাদের দিকে তাকাতেও পারছি না। তোমরা আল্লাহকে খুশি করার জন্য যে ত্যাগ স্বীকার করেছ, নিশ্চয়ই আল্লাহ পাক তোমাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন এবং এর প্রতিদান তোমরা অবশ্যই পাবেই। কিছুদিন পর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়লেন। যেদিন নবীজি দুনিয়া থেকে বিদায় নেবেন সেদিন হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা তার পাশে ছিলেন। বিশ্বনবী তার আদরের দুলালি ফাতিমাকে খুব ভালোবাসতেন। তিনি বলতেন, যে ফাতিমাকে ভালোবাসে সে আমাকে ভালোবাসে, আর যে ফাতিমাকে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয়। কিছুক্ষণ পর নবীজি কেঁদে উঠলেন। তখন ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা জিজ্ঞেস করলেন, আব্বাজান, আপনি কেন এভাবে কান্না করছেন? নবীজি বললেন, মা, আমি যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে মহান রাব্বুল আলামিনের দরবারে চলে যাব, তখন আমার উম্মতের কি হবে? সেই চিন্তায় আমি অস্থির হয়ে পড়েছি। নবীজির কথা শুনে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা কান্না করতে লাগলেন। তিনি বুঝতে পারলে হয়তো আজকেই নবীজি বিদায় নেবেন। ঠিক তখন দরজায় কড়া নাড়ার শব্দ হল। নবীজি হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা দেখতে বললেন, দেখো কে এসেছে। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা নবীর অনুমতি পেয়ে দরজা খুলতে গেলেন। দরজা খোলার সঙ্গে সঙ্গে তিনি ভয় পেয়ে চিৎকার করে আবার ঘরে ঢুকে পড়লেন। নবীজি জিজ্ঞেস করলেন, মা, কি হয়েছে? হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা কাঁদতে কাঁদতে বললেন, আব্বাজান, দরজা খুলে দেখি একজন বিশালদেহী মানুষ দাঁড়িয়ে আছে, তার পা মাটিতে আর মাথা আকাশে। আব্বাজান, আমি এরকম ভয়ঙ্কর কিছু জীবনে কখনো দেখিনি। নবীজি বললেন, মা, তাকে আসতে দাও। তিনি হচ্ছেন মৃত্যুর ফেরেশতা হজরত আজরাইল আলাইহিসসালাম। এই কথা শুনে হজরত ফাতিমা চিৎকার দিয়ে কেঁদে উঠলেন। হজরত আজরাইল আলাইহিসসালাম ঘরে প্রবেশ করে সালাম দিলেন এবং বললেন, ইয়া রাসূলাল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে সালাম জানিয়েছেন। হে নবী, আল্লাহর পক্ষ থেকে আমি আপনার জান কবজ করতে এসেছি।
তবে আল্লাহ আমাকে বলেছেন, আপনার অনুমতি ছাড়া আমি আপনার জান কবজ করব না। আপনি যদি চান আমি ফিরে যাব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আজরাইল, তোমার জান কবজের জন্য প্রস্তুত, কিন্তু আমি চলে যাওয়ার পর আমার উম্মতের কি হবে? তখন আল্লাহ রাব্বুল আলামিন হজরত জিব্রাইল আলাইহিস সালামকে নবীজির কাছে পাঠালেন এবং বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দুনিয়া থেকে চলে যাওয়ার পর তোমার উম্মতের দায়িত্ব আমি স্বয়ং গ্রহণ করব। এরপর হজরত জিব্রাইল আলাইহিস সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কথা নবীজির কাছে পৌঁছে দিলেন। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসতে হাসতে হজরত আজরাইলের দিকে তাকিয়ে বললেন, হে আজরাইল, এবার তুমি তোমার দায়িত্ব পালন করতে পারো। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা ফাতিমাকে অত্যন্ত ভালোবাসতেন। কিন্তু হজরত ফাতিমার সংসার ছিল খুবই কষ্টের। হতদরিদ্র স্বামীর সংসারে দুই সন্তানসহ চারজন মানুষের জীবনযাপন মোটেই সহজ ছিল না। তবুও তার মুখে কখনো বিরক্তি বা হতাশা দেখা যেত না। সংসারের দায়িত্ব টেনে ক্লান্ত হয়ে একদিন তিনি স্বামীর কাছে একটি আবদার করলেন। তিনি বললেন, হে আলী, যদি আমাদের একজন দাসী থাকত তাহলে কাজের বোঝা কিছুটা কমে যেত। আপনি কি একজন দাসী নিয়োগ করতে পারবেন? এ কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু কিছুটা চিন্তিত হয়ে গেলেন, কারণ ফাতিমা কখনো তার কাছে কোনো আবদার করেননি। তবে তিনি জানতেন সংসারের কাজের ভারে ফাতিমা অনেক ক্লান্ত হয়ে পড়েছেন। তিনি বললেন, ফাতিমা, আমি তোমার কষ্ট বুঝতে পারি। তোমার জন্য যদি কিছু করতে পারতাম তাহলে আমার চাইতে সুখী আর কেউ থাকত না। কিন্তু তুমি তো জানো আমার সাধ্যের বাইরে কিছু করা সম্ভব নয়। কিছুক্ষণ ভেবে হজরত আলী বললেন, কিন্তু একটা উপায় হতে পারে। নবীজির কাছে অনেক সময় দাসদাসী উপঢৌকন হিসেবে আসে। তুমি চাইলে তার কাছে গিয়ে একটি দাসী চাইতে পারো। যদি তার কাছে অতিরিক্ত দাসী থেকে থাকে তাহলে হয়তো তিনি তোমাকে একজন দিয়ে দেবেন। প্রথমে ফাতিমা সংকোচ বোধ করলেন। তিনি ভাবলেন, পিতার কাছে গিয়ে নিজ প্রয়োজনের কথা বলা ঠিক হবে কিনা। কিন্তু স্বামীর কথায় আশ্বস্ত হয়ে নবীজির কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। একদিন বিকেলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে সাহাবীদের সঙ্গে দ্বীনের আলোচনা করছিলেন। ঠিক সে সময় ফাতিমা নবীজির কাছে গেলেন, কিন্তু ভীষণ লজ্জা ও সংকোচে তিনি কিছু বলতে পারলেন না এবং নবীজিকে কিছু না বলেই সেদিন ফিরে এলেন। পরে তিনি সব কথা হজরত আলীকে খুলে বললেন। তখন আলী বললেন, চলো আমি তোমার সঙ্গে যাই। আমাদের দুজনের কথা নবীজি হয়তো ফিরিয়ে দেবেন না। তখন দুজন মিলে নবীজির কাছে গেলেন। নবীজি তাদের দেখেই মৃদু হাসলেন এবং জিজ্ঞেস করলেন, তোমাদের কিছু বলার আছে?
হজরত ফাতিমা এবারও সংকোচে চুপ করে রইলেন। তখন হজরত আলী বললেন, ইয়া রাসূলাল্লাহ, সংসারের কাজ একা হাতে সামলাতে ফাতিমার অনেক কষ্ট হয়। আমি একজন দাসী কেনার সামর্থ্য রাখি না। আপনার কাছে তো অনেকে উপঢৌকন হিসেবে দাসদাসী পাঠায়। তাদের মধ্য থেকে যদি একজন দাসী আমাদের জন্য দিতে পারতেন, তাহলে ফাতিমার কষ্ট অনেকটাই লাঘব হতো। এ কথা শুনে নবীজির চেহারা কিছুটা বিমর্ষ হয়ে গেল। তিনি বললেন, আলী, আমি জানি ফাতিমার কষ্ট হচ্ছে, কিন্তু আমার কাছে যারা উপঢৌকন হিসেবে দাসদাসী পাঠায় তাদের মধ্যে থেকে যদি কেউ এই মুহূর্তে বেশি হকদার হয়, তবে তারা হল মসজিদে নববীতে আশ্রয় নেওয়া দরিদ্র সাহাবীরা। ওরা তোমাদের চেয়েও বেশি কষ্টে আছে, তাই তোমাদের আবদার রাখা আমার পক্ষে সম্ভব নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সেদিন তার সবচেয়ে প্রিয় সাহাবী ও প্রিয় কন্যার অনুরোধ প্রত্যাখ্যান করলেন, তা কেবল গরিব সাহাবীদের কষ্টের কথা ভেবে। হজরত আলী ও ফাতিমা নবীজির সিদ্ধান্তে মনক্ষুণ্ণ হলেন না, তবে তারা কিছুটা দুঃখিত হলেন। সেদিন সন্ধ্যায় নবীজি নিজে তাদের ঘরে গেলেন। হঠাৎ নবীজিকে দেখে তারা হতভম্ব হয়ে গেলেন। নবীজি তাদের পাশে বসলেন এবং বললেন, তোমরা আমার কাছে যা চেয়েছ তার চেয়েও উত্তম কিছু আমি তোমাদের দিচ্ছি, তোমরা কি তা গ্রহণ করবে? হজরত আলী ও ফাতিমা একসঙ্গে বললেন, অবশ্যই হে রাসূলাল্লাহ। নবীজি বললেন, যখন তোমরা রাত্রে ঘুমাতে যাবে তখন তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার বলবে। প্রিয় দর্শক, হজরত ফাতিমা একজন দাসী চেয়েছিলেন, কিন্তু নবীজি তাকে তার চেয়েও মূল্যবান কিছু দিলেন, আর সেটি হল একটি আমল যা চিরদিনের জন্য কষ্টকে লাঘব করবে এবং হৃদয় প্রশান্ত করবে। আল্লাহ তায়ালা আমাদেরকেও এই আমল করার তৌফিক দান করুন, আমিন।